হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। বরাবরের মতো আমি সাজ্জাদ আহমেদ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি গোজি এইটে। আজকে আমরা নবম দশম শ্রেণীর bgs বইয়ের একাদশ অধ্যায় জাতীয় সম্পদ ও অর্থনৈতিক ব্যবস্থা এর অবশিষ্ট বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আর আজকের এপিসোডে আমরা যেসব বিষয় নিয়ে আলোচনা করব সেগুলো হচ্ছে মিশ্র অর্থনৈতিক ব্যবস্থার বৈশিষ্ট্যসমূহ, ইসলামী অর্থনৈতিক ব্যবস্থার বৈশিষ্ট্যসমূহ, bangladesh এ প্রচলিত অর্থনৈতিক ব্যবস্থা এবং bangladesh এর জাতীয় আয়ের বর্তমান পরিস্থিতি। বন্ধুরা, এর আগের এপিসোডে আমরা জেনেছি যে বর্তমান বিশ্বে প্রধানত চার ধরনের অর্থনৈতিক ব্যবস্থা কার্যকর আছে। সেগুলো হচ্ছে ধনতান্ত্রিক বা পুঁজিবাদী, সমাজতান্ত্রিক, মিশ্র এবং ইসলামী অর্থনৈতিক ব্যবস্থা। এছাড়া এই চার ধরনের অর্থনৈতিক ব্যবস্থার বৈশিষ্ট্যসমূহের মধ্যে শুধু ধনতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থা এবং সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থার বৈশিষ্ট্যসমূহ সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে আমরা মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা এবং ইসলামী অর্থনৈতিক ব্যবস্থার বৈশিষ্ট্যসমূহ সম্পর্কে জানব। তাহলে বন্ধুরা, শুরু করছি আমাদের আজকের আলোচনার প্রথম টপিক, মিশ্র অর্থনৈতিক ব্যবস্থার বৈশিষ্ট্যসমূহ। ধনতান্ত্রিক ও সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থার পাশাপাশি বর্তমান বিশ্বে আরও একটি অর্থনৈতিক ব্যবস্থা বিরাজমান রয়েছে, সেটি হল মিশ্র অর্থনীতি। এটি ধনতান্ত্রিক ও সমাজতান্ত্রিক অর্থনীতির কিছু কিছু বৈশিষ্ট্যের সমন্বয়ে গড়ে ওঠে। এই ব্যবস্থায় দ্রব্য উৎপাদন, বিনিয়োগ ও ভোগের ক্ষেত্রে যেমন ব্যক্তি মালিকানা স্বীকৃত, তেমনি সরকারি উদ্যোগে উৎপাদন ও বিনিয়োগের ব্যবস্থাও রয়েছে। এছাড়া bangladesh সহ বিশ্বের অনেক দেশে মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা রয়েছে। বন্ধুরা, আর এই মিশ্র অর্থনীতির প্রধান বৈশিষ্ট্যগুলো হচ্ছে সরকারি ও বেসরকারি খাতের সহাবস্থান, প্রতিযোগিতা, মুনাফা অর্জন, উদ্যোক্তা ও ভোগকারীর স্বাধীনতা এবং আয়ের বন্টন। চলো এবার আমরা এই বৈশিষ্ট্যগুলো সম্পর্কে আরও বিস্তারিতভাবে জেনে নিই। বন্ধুরা, প্রথমেই সরকারি ও বেসরকারি খাতের সহাবস্থান। মিশ্র অর্থনীতিতে ব্যক্তি মালিকানা ও ব্যক্তি উদ্যোগের পাশাপাশি কিছু কিছু খাতে সম্পূর্ণ বা আংশিকভাবে সরকারি মালিকানায় উদ্যোগ ও নিয়ন্ত্রণ কার্যকর থাকে। জনসাধারণের জন্য অত্যাবশ্যকীয় দ্রব্য ও সেবা যেমন যোগাযোগ ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা, শিক্ষার আয়োজন ইত্যাদি প্রধানত সরকারি নিয়ন্ত্রণে পরিচালিত হয়। তবে এক্ষেত্রে আংশিক ব্যক্তিগত বা বেসরকারি উদ্যোগ দেখা যায়।
বন্ধুরা, এরপর প্রতিযোগিতা। মিশ্র অর্থনীতিতে মূলত ব্যক্তি বা বেসরকারি খাতেরই প্রাধান্য থাকে। তাই দ্রব্য উৎপাদনের ক্ষেত্রে উৎপাদকের প্রতিযোগিতা এবং দ্রব্যের দাম নির্ধারণের ক্ষেত্রে বাজারের চাহিদা ও যোগানের স্বতঃস্ফূর্ত ক্রিয়া বিক্রিয়া বিরাজমান। তারপর মুনাফা অর্জন। মিশ্র অর্থনৈতিক ব্যবস্থায় সাধারণত সম্পত্তিতেও ব্যক্তির মালিকানা, সিদ্ধান্ত গ্রহণের ব্যক্তির স্বাধীনতা ও বেসরকারি খাতের প্রাধান্য থাকে। তাই উৎপাদনকারীদের সকল অর্থনৈতিক কার্যাবলীর মূল উদ্দেশ্য থাকে সর্বাধিক মুনাফা অর্জন। তবে জনকল্যাণমূলক কার্যাবলী, বিশেষ করে সেবামূলক অর্থনৈতিক কার্যাবলীতে মুনাফা অর্জনের উদ্দেশ্য থাকে না। বন্ধুরা, এরপর হলো উদ্যোক্তা ও ভোগকারীর স্বাধীনতা। মিশ্র অর্থনীতিতে বিশেষ করে জনসাধারণের ব্যবহার্য অতি প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর ক্ষেত্রে একচেটিয়া ব্যবসার উপর বিধিনিষেধ আরোপিত থাকে। ফলে এসব দ্রব্যের ক্ষেত্রে একাধিক উৎপাদনকারী প্রতিযোগিতামূলক দামে দ্রব্যটি বাজারে ছাড়তে বাধ্য হন। এতে জনসাধারণ উপকৃত হয়। এদিকে এই অর্থব্যবস্থায় ভোগকারী অবাধে সাধারণ দ্রব্য ক্রয় বিক্রয় করতে পারেন এবং ভোগ করতে পারেন। অবশেষে আয় বন্টন। মিশ্র অর্থনীতির উল্লেখযোগ্য বৈশিষ্ট্যের দ্বারা বন্টনও প্রভাবিত হয়। এক্ষেত্রে ব্যক্তি মালিকানার পাশাপাশি অর্থনৈতিক কর্মকাণ্ডের একটি বড় অংশ, যেমন বড় বড় কলকারখানা, ভারী শিল্প প্রতিষ্ঠান, অত্যাবশ্যকীয় পণ্যের উৎপাদন ও বিপণন এবং আমদানি রপ্তানি সরকার দ্বারা নিয়ন্ত্রিত। বন্ধুরা, এ খাতে বেশিরভাগ ক্ষেত্রে ধনতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থার মতোই শ্রমিককে প্রাপ্য মজুরির চেয়ে কম মজুরি দেওয়া হয় এবং উদ্বৃত্ত মজুরি ব্যক্তির মুনাফার অন্তর্ভুক্ত করা হয়। ফলে উৎপাদিত সম্পদের সুষ্ঠু বন্টন হয় না। অপরদিকে মিশ্র অর্থনীতিতে উৎপাদনের যে অংশ সরকার কর্তৃক নিয়ন্ত্রিত সে অংশ মুনাফা অর্জনের উদ্দেশ্য নয়, বরং সর্বাধিক সামাজিক কল্যাণ অর্জনের উদ্দেশ্যে উৎপাদন কার্যক্রম পরিচালিত হয়। সেক্ষেত্রে এই খাতের আওতাধীন কলকারখানা ও উৎপাদন প্রতিষ্ঠানে নিয়োজিত শ্রমিকের ন্যায্য মজুরি পায়, ফলে সম্পদের সুষম বন্টন করা সম্ভব হয়। বন্ধুরা, এবার আমরা আলোচনা করব ইসলামী অর্থনৈতিক ব্যবস্থার বৈশিষ্ট্য সম্পর্কে। মূলত ইসলামী অর্থনৈতিক ব্যবস্থার ভিত্তি হচ্ছে পবিত্র কুরআন ও হাদিস। এই অর্থনৈতিক ব্যবস্থার উৎপাদন ও বন্টনের বিষয়টি বুঝতে হলে আমাদের আগে ইসলামী অর্থনৈতিক ব্যবস্থার মূল বৈশিষ্ট্যসমূহ বুঝতে হবে। বৈশিষ্ট্যগুলো হচ্ছে সম্পদের মালিকানা, শরীয়ত ভিত্তিক অর্থনৈতিক কার্যাবলী, উৎপাদন ব্যবস্থা ও উৎপাদনের উপাদানসমূহের পারিতোষিক এবং আয় বন্টন।
চলো বন্ধুরা, আমরা এই বৈশিষ্ট্যগুলো সম্পর্কে আরও বিস্তারিতভাবে জেনে নেই। প্রথমেই সম্পদের মালিকানা। ইসলামে সম্পদের ব্যক্তিগত মালিকানা স্বীকৃত, আর ব্যক্তিগত মালিকানাধীন সম্পদ মানুষ তার ইচ্ছামতো ব্যবহার ও ভোগ করতে পারে। এছাড়া এই সম্পদ তার পরবর্তী বংশধরদের কাছে হস্তান্তর করতে পারে। তারপর হলো শরীয়ত ভিত্তিক অর্থনৈতিক কার্যাবলী। ইসলামী অর্থব্যবস্থায় অর্থনৈতিক ও অন্যান্য সকল কার্যাবলী শরীয়তের বিধান অনুসারে পরিচালিত হয়। এক্ষেত্রে ইসলাম ধর্মের পাঁচটি মূল স্তম্ভ পবিত্র কোরআনের নির্দেশনাবলী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের বিধান অনুসারে অর্থনৈতিক কার্যাবলীর মৌলিক নীতিমালা নির্ধারিত হয়। বন্ধুরা, এরপর উৎপাদন ব্যবস্থা ও উৎপাদনের উপাদানসমূহের পারিতোষিক। সাধারণত ইসলামী অর্থব্যবস্থায় যে কোনো ব্যক্তি একক বা গোষ্ঠীবদ্ধভাবে শরীয়তসম্মত দ্রব্য সামগ্রী উৎপাদনের জন্য বিনিয়োগ করতে পারে। এছাড়া সে নিজেও প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী ক্রয় ও ভোগ করতে পারে। বন্ধুরা, উৎপাদনের মূল লক্ষ্য হল হালাল বা ধর্মসম্মত দ্রব্য ও সেবা উৎপাদন নিশ্চিত করা। এই ব্যবস্থায় ব্যক্তিগত বা বেসরকারি উদ্যোগ নাই, এমন ক্ষেত্রে রাষ্ট্রীয় উদ্যোগে উৎপাদন কার্যক্রম গৃহীত হয়। বন্ধুরা, এছাড়া ইসলামী অর্থব্যবস্থায় ব্যক্তির নিকট নির্দিষ্ট সময়ব্যাপী নির্ধারিত পরিমাণ অর্থ বা সম্পদ থাকলে তার একটি নির্ধারিত অংশ দরিদ্র জনগণের মধ্যে বন্টনের ব্যবস্থা রয়েছে। এই ব্যবস্থাকে বলে জাকাত। এক্ষেত্রে সম্পদশালী ব্যক্তির জন্য জাকাত প্রদান করা বাধ্যতামূলক। আর ন্যূনতম যে পরিমাণ সম্পদ থাকলে জাকাত দিতে হয় তাকে ইসলামী ভাষায় বলা হয় নিসাব। আবার যে কোনো অর্থব্যবস্থায় উৎপাদনের ন্যূনতম উপাদান হচ্ছে পুঁজি বা মূলধন। এই মূলধনের জন্য সুদ প্রদানের ব্যবস্থা আছে। তবে ইসলামী অর্থব্যবস্থায় সুদ লেনদেন হারাম বা নিষিদ্ধ। তাই এই অর্থব্যবস্থায় সুদের বদলে পুঁজিপতি তার পুঁজি বিনিয়োগের আনুপাতিক হারে লাভ বা লোকসানের অংশগ্রহণ করে। অবশেষে আয় বন্টন। বন্ধুরা, ইসলামী অর্থব্যবস্থায় সাধারণত শোষণহীন উৎপাদন প্রক্রিয়া অনুসরণ করা হয়। এছাড়া উৎপাদনের উপাদানসমূহের পারিতোষিক প্রদানের ন্যায় এবং সাম্যের নীতি অনুসরণ করা হয়। বন্ধুরা, এবার আমরা আলোচনা করব আমাদের পরবর্তী টপিক bangladesh এ প্রচলিত অর্থনৈতিক ব্যবস্থা প্রসঙ্গে। প্রাচীনকালে বাংলায় এবং মুসলিম ও ব্রিটিশ শাসনামলে bangladesh প্রধানত সামন্ততান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থা প্রচলিত ছিল। এই ব্যবস্থা ছিল মূলত ভূস্বামী কেন্দ্রিক। তোমরা হয়তো ভাবছ ভূস্বামী কি? সাধারণত উল্লেখযোগ্য পরিমাণ ভূমির মালিককে ভূস্বামী বলা হতো। ব্রিটিশ শাসনামলে এই ভূস্বামীদের বলা হতো জমিদার। এদিকে সে সময় অর্থনীতি ছিল কৃষি নির্ভর, তাই একজন ভূস্বামী ছিলেন অর্থনৈতিকভাবে স্বয়ংসম্পূর্ণ।
পরবর্তীতে পাকিস্তান আমলে জমিদারি প্রথা বিলুপ্ত হয়ে ধনতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থা প্রচলিত হয়। তবে বেশ কিছুদিন যাবৎ জমিদারি প্রথার প্রভাবও ধনতান্ত্রিক ব্যবস্থার পাশাপাশি চালু ছিল। যদিও পাকিস্তান আমলের শেষ দিকে ধনতান্ত্রিক ব্যবস্থার প্রাধান্য লাভ করে। এরপর উনিশশো একাত্তর সালে সশস্ত্র মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে bangladesh স্বাধীনতা লাভ করে। আর স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালে প্রণীত সংবিধানের ভিত্তিতে এদেশে সমাজতন্ত্র অভিমুখী অর্থনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠার উদ্যোগ নেওয়া হয়। বন্ধুরা, স্বাধীনতার পর থেকে বর্তমান সময় পর্যন্ত bangladesh এর অর্থনৈতিক ব্যবস্থা নানা রকম সংস্কার এবং পরিবর্তনের মধ্য দিয়ে চলেছে। বর্তমানে দেশে ধনতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থার প্রাধান্য সহ মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা বিদ্যমান। এছাড়া দেশে উৎপাদন ও বন্টন প্রক্রিয়ায় সরকারি ও বেসরকারি খাতের সহাবস্থান রয়েছে। তাই বেসরকারি খাতে ক্রমশ সম্প্রসারিত হচ্ছে, ফলে উদ্যোক্তা ও ভোগকারীর স্বাধীনতা আছে। বন্ধুরা, এবার আমরা আলোচনা করব আজকের এপিসোডের সর্বশেষ টপিক, bangladesh এর জাতীয় আয়ের বন্টন পরিস্থিতি সম্পর্কে। বন্ধুরা, এ পর্যন্ত আমরা যা আলোচনা করলাম তা থেকে এটা স্পষ্ট যে bangladesh এ প্রধানত ধনতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থা বিদ্যমান। তবে অর্থনৈতিক কিছু খাতে, বিশেষ করে সেবা খাতে সরকারি মালিকানা ও নিয়ন্ত্রণ রয়েছে। বন্ধুরা, আমরা জানি ভূমি, শ্রম, মূলধন এবং সংগঠন উৎপাদনের চারটি উপাদান। এখানে ভূমির আয়কে বলা হয় খাজনা, শ্রমের আয়কে বলা হয় মজুরি, মূলধনের আয়কে বলা হয় সুদ এবং সংগঠন উদ্যোক্তার আয়কে বলা হয় মুনাফা। আর এই চারটি আয়ের সমষ্টি হচ্ছে জাতীয় আয়। এছাড়া উৎপাদনের অধিকাংশ ক্ষেত্রে মূলধনের মালিক এবং সংগঠক একই ব্যক্তি, কারণ মূলধন ছাড়া উদ্যোগ গ্রহণ করা যায় না। বন্ধুরা, এদিকে ধনতান্ত্রিক অর্থব্যবস্থায় অন্যতম বৈশিষ্ট্য সংগঠকের দ্বারা শ্রমিকের শোষণ। শ্রমিককে তার প্রাপ্য ও ন্যায্য মজুরি দেওয়া হয় না, অর্থাৎ জাতীয় আয়ের বৃহত্তর অংশ অল্প সংখ্যক ব্যক্তি বা গোষ্ঠী ভোগ করে থাকে, আর ক্ষুদ্র অংশ বণ্টিত হয় বৃহত্তর জনগোষ্ঠীর মধ্যে। এখানে bangladesh এর জনগণের ক্ষুদ্র অংশ হচ্ছে পুঁজিবাদী ও উদ্যোক্তারা, আর বৃহত্তর অংশ হল শ্রমিক বা মজুর। সুতরাং তোমরা বুঝতেই পারছ bangladesh এ ধনতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থার প্রায় সকল বৈশিষ্ট্য বিদ্যমান। কেননা আয় বন্টনের ক্ষেত্রে ধনতান্ত্রিক অর্থব্যবস্থার মতো bangladesh এও শ্রমিকদের মজুরি নিম্নহার এবং উদ্যোক্তাদের মুনাফার উচ্চ হার লক্ষণীয়। এছাড়া এখানে সুদ এবং খাজনা উচ্চ হারে পরিশোধ করা হয়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এপিসোডে। পরবর্তী এপিসোডে আবারও দেখা হবে তোমাদের সাথে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং অবশ্যই gogee eight সঙ্গে থেকো।
বন্ধুরা, এ পর্যন্ত আলোচনা করে আমরা যা শিখলাম সেখান থেকে কিছু নোটস জেনে নেই। মিশ্র অর্থনীতি ধনতান্ত্রিক ও সমাজতান্ত্রিক অর্থনীতির কিছু কিছু বৈশিষ্ট্যের সমন্বয়ে গড়ে ওঠা একটি ব্যবস্থা। মিশ্র অর্থনীতিতে ব্যক্তি বা বেসরকারি খাতেরই প্রাধান্য থাকে। ইসলামী অর্থনৈতিক ব্যবস্থার ভিত্তি পবিত্র কুরআন ও হাদিস। ন্যূনতম যে পরিমাণ সম্পদ থাকলে জাকাত দিতে হয় তাকে ইসলামী পরিভাষায় নিসাব বলে।